হ্যালো।
বেশ, আসসালামু আলাইকুম।
জি হুজুর, রাইখা দিলেন কেন? আমার তো ক্ষতি হয়ে যাবে।
কি বলেছিস?
জি, ওই যে একটু আগে ফোন দিলেন যে, আমার তো ফোনে টাকা নাই, এটা দিয়ে ফোন দিলাম।
মহান আল্লাহ তাআলার হুকুম রয়েছে তোর সঙ্গে কথা খতম করলে, বুঝতে পেরেছিস? এই কথাখানা কি শুনবি?
হ্যাঁ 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 বলেন, শোনার জন্যই তো ফোন দিলাম।
তাহলে এই যে ঠিক আছে, তাহলে এই যে এই মুহূর্তে তোকে এই যে পাঁচে পাঁচ ওয়াক্ত এই কায়েমন করতে হবে, তাকে তুই পারবি?
কি করতে হবে? তায়াম্মুম?
পাঁচে পাঁচ পাঁচে পাঁচ ওয়াক্ত নামাজের তো কায়েম করতে হবে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ?
তোর মনে পাঁচে
আমি তো তিন সপ্তাহ পর পর শুক্রবারে নামাজ পড়ি।
এই বেটা ঠিক আছে, কিন্তু আমি বলতেছি পাঁচে পাঁচ ওয়াক্ত নামাজের কায়েম করতে হবে।
কি বলেন? আচ্ছা আচ্ছা, এটা বুঝান, এটা বুঝান। তিন সপ্তাহ পর পর তো শুক্রবারে নামাজ পড়ি, আমি কি জান্নাতে যাব?
হ্যাঁ যাইতে পারবি, কিন্তু আমার কথাখানে তোকে মেনে চলতে হবে, মেনে চলতে পারবি?
কিভাবে কিভাবে? হ্যাঁ বলেন।
এই এই মুহূর্তে তোকে এই যে দুনিয়া, তোর মানব দুনিয়ায় কথাই বলে যে তোকে পাঁচে পাঁচ ওয়াক্ত তোর অজু করতে হবে, অজু করে এই যে একটা জায় নামাজে কাবা শরীফ মুখে হয়ে বসতে হবে, পারবি?
আচ্ছা আচ্ছা, কাবা শরীফের দিকে জায়নামাজ রাখতে হবে।
কাবা, হ্যাঁ হ্যাঁ পারবি তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
সেটাই এক্ষুনি করতে হবে, এক্ষুনি করে এই যে ফোনখানা আবার তুই ব্যাক করে দে, ঘুরিয়ে দে, তার বলে তোর সঙ্গে মহান আল্লাহ তাআলার হুকুমে কথা বলবো তো তো আসমান থেকে, বুঝতে পেরেছিস?
বলেন কি, বলেন কি, কিভাবে ফোনে?
ফোনখানা কেটে আমাকে সালাম দিয়ে আমাকে বিদায় করে তুই পাঁচে পাঁচ ওয়াক্ত নামাজের।
ফোন ফোন ছাড়া কথা বলা যায় না? আপনার তো অনেক শক্তি না?
কি বলেছিস?
বলেন না। ওই যে আমি বলি আমি বলি ওই যে ছোটবেলায় বাংলা ছবিতে দেখতাম না, ওই যে এই পাশ থেকে জানলে ওই পাশ থেকে বোঝা যায়, এরকম হয় না?
কি বলেছিস?
বুঝি না, এত শক্তি, এত শক্তির মাঝে ফোন লাগবে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফোন ছাড়া কথা হবে না? আপনার সাথে আমি কথা বলতে পারবো না?
আমার সঙ্গে সরাসরি, এ বেটা মূর্খ, আমার সঙ্গে কি সরাসরি তুই কথা বলতে পারবি?
আমাদের মানে না, কানেক্ট হয়ে যাবেন না? ফোন ছাড়া কানেক্ট হবে না?
এই বেটা বলতে বুঝতে পেরেছি, বলতেছি এই যে আমার এই ফোনখানা যে কথা বলতেছি, এই ফোনখানা কিন্তু আমার না, বুঝতে পেরেছিস? এই আঠারোশো ফরিদপুর থেকে আমি বলছি, এক এক মহাদিন আঠারোশো ফরিদপুর এক মহাদিন সাহেবের এই যে মাদারখানা, এই মাদারখানায় মহাদিন থাকে সে
আচ্ছা আচ্ছা, কোথা থেকে ফোনটা কোত্থেকে নিছেন? ও, আপনি তো আপনি তো যে কোন আসমান থেকে যেন বলতেছিলেন?
চৌথ আসমান থেকে।
চতুর্থ আসমান। গ্রামের নেটওয়ার্ক এত উপরে যায়?
হ্যাঁ এই বেটা মূর্খ বানক, আমি যা বলছি আমার কথাখানা শোন।
বুঝলাম না। না না, আগে বুঝেন না, এটা তো বাংলাদেশের নাম্বার, এত উপর থেকে এই নেটওয়ার্ক যায়, বুঝলাম না।
এই বেটা মূর্খ বানক, আমার কথাখানা আগে শোন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন বলেন।
বলতেছি এই মোবাইল যন্ত্রখানা যে তোর সঙ্গে কথা কথা বলতেছি না, এই মোবাইল যন্ত্রখানা আমার না, বুঝতে পেরেছিস?
জি জি। আচ্ছা আচ্ছা, কার?
এই মোবাইল যন্ত্রখানা হলো এই যে এক আঠারোশো ফরিদপুর অলি আউলিয়ার মাজার শরীফ আছে না,
হ্যাঁ হ্যাঁ।
সেই মাজার শরীফ থেকে এই মুয়াজ্জিন সাহেব সে নামাজ পড়তে গিয়েছে, তাই এই ফোনখানা আলবিল গাওয়াবি আওয়াজ দিয়ে উধাও করে নিয়ে এসে মহান আল্লাহ তাআলার হুকুমে তোর সঙ্গে কথা বলতেছি, বুঝতে পেরেছিস?
ও আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে মুয়াজ্জিন নামাজ পড়তেছে তাই তো? আর এই টাইমে ফোনটা চার চার আসমানে চলে গেছে।
হ্যাঁ এই ফোনখানা ফোনটা রেখে টেবিলের উপর রেখে সে নামাজ পড়তে চলে গিয়েছে, বুঝতে পেরেছিস?
কিন্তু আপনি তো চতুর্থ আসমানে না,
এখন মহান আল্লাহ তাআলার হুকুম রয়েছে এই ফোনখানা আলবিল গাওয়াবি আওয়াজ দিয়ে উধাও করে নিয়ে এসে, বুঝতে পেরেছিস? চতুর্থ আসমানে তোর সঙ্গে কথা বলতেছি।
উধাও করে নিয়ে আসছেন? বলেন কি? কি ফোন এটা? কি ফোন এটা?